West Zone Power Distribution Company Limited Khulna এর নিম্নলিখিত শূন্য পদসমূহ পূরণের লক্ষ্যে পদের পাশে বর্ণিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম, বেতন স্কেল, পদসংখ্যা এবং অন্যান্য প্রাসঙ্গিক তথ্য নিম্নরূপ। এক নম্বর পদ হল সাহায্যকারী, বেতন সতেরো হাজার, পদসংখ্যা বাষট্টিটা, যোগ্যতা এসএসসি বা সমমান। দুই নম্বর পোস্ট হল অ্যাটেন্ডেন্ট, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস, বেতন স্কেল পনেরো হাজার পাঁচশো, পদসংখ্যা ছয়টি। তিন নম্বর পোস্ট হল নিরাপত্তা প্রহরী, পদসংখ্যা চল্লিশ জন, বেতন স্কেল পনেরো হাজার পাঁচশো, এটারও যোগ্যতা এসএসসি পাস। আবেদনের শুরুর সময় সতেরো জুন দু হাজার পঁচিশ, আবেদনের শেষ সময় সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ।